ইউরোপের মাটিতে নাগামরিচের আচার দিলাম, সে এক বিশাল গল্প। নাগামরিচের আচার দেওয়ার জন্য মন যেন আকুপাকু। নিয়ে আসলাম বেশ খানিকটা জলপাই এবং এই যে বড় বড় সাইজের আফ্রিকান নাগামরিচ। এই আফ্রিকান নাগামরিচগুলো কিন্তু তেমন ঝাল না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে এবং এই আচার দিয়েই কিন্তু অনেক সুন্দরভাবে ঝাল ছাড়া অনেক রকম তরকারি খেয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম, আমি Sunna kitchen France থেকে সুমাইয়া সুমু চলে আসলাম আজকে নাগামরিচের আচার নিয়ে। খুব সহজ একটা রেসিপি দেখাবো। এই রেসিপি দেখলেই কিন্তু ওয়ান টুতেই নাগামরিচের আচার দেওয়া যাবে। কড়াইতে সর্ষে তেল নিয়ে গরম করে ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পাঁচফোড়ন। যেহেতু আমি একদম সিম্পল রেসিপি দেই, সবসময় আমার চেষ্টা থাকে যে সিম্পলভাবে যে কোনো জিনিস রেডি করার, তো এই জন্যই হচ্ছে এটার মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা নেই, না বাটাবাটি না কাটাকাটি, শুধুমাত্র ঝামেলাহীন নাগামরিচ দিয়ে দেব। নাগামরিচের আচার কিন্তু অনেক স্বাদ হয়, সেটা কেনাটা হোক আর ঘরেরটা, সে তো বলার অপেক্ষা রাখে না। কেনা মরিচের আচার আর ঘরেরটার আচারের মধ্যে পার্থক্য থাকবেই। তো আমি দিয়ে দিলাম এক এক করে অনেকগুলো শুকনো মরিচ এবং বেশ খানিকটা হলুদ, যাতে আমার মরিচের সাথে হলুদ এবং জলপাইয়ের কালারের যাতে কোনো চেঞ্জ না আসে, যার কারণে হলুদটা আমার খুব হেল্প করবে। এখন দিয়ে দিলাম আস্ত আস্ত কোয়া ছাড়ানো রসুন। এই রসুনগুলো কিন্তু বেশ মানে একটু মিষ্টি মিষ্টি জাতীয়, চাইনিজ রসুন বলে কথা। যাই হোক যেটাই হোক, চাইনিজ রসুন, বাংলাদেশি মরিচ, পাঁচফোড়ন এবং সর্ষে তেল আর হচ্ছে আফ্রিকান নাগামরিচ, আর থাকছে বাংলাদেশের জলপাই। এ দিয়েই রেডি হয়ে যাবে আমার সুস্বাদু চাইনিজ রসুনের এবং নাগামরিচের আচার। তো খেতে কিন্তু অনেক স্বাদ। তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আমার রসুনগুলো। যেহেতু বেশ বড় বড় কোয়া, একটু সময় নিয়ে ভাজতে হবে, আর এইখান থেকে কিন্তু সরা যাবে না, সরলেই হচ্ছে পুড়ে যাবে। খেয়াল রেখে একেবারে মিডিয়াম টু লো আঁচ দিয়ে ভেজে নিব আমার রসুনগুলো। আর এই যে লাল লাল মরিচগুলো, এগুলো কিন্তু বেশ ঝাল, অনেক ঝাল ছিল এবং এই জন্যই বেশি দেইনি, কারণ অনেক সময় কিন্তু আমি আমার হাজব্যান্ডও আমার সাথে খাবে, এই জন্য হচ্ছে আমি অনেক বেশি ঝাল দিইনি। দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ। এই লবণ দিয়ে কিন্তু যে স্বাদটা সেটা চলে আসবে। তো এখনই লবণ দিয়ে দিচ্ছি যাতে রসুনের মধ্যে লবণগুলো ঢুকে যায়। তো এইভাবে করে নেড়ে চেড়ে সুন্দর মতো রসুনটা একটু ভেজে নিব। যখন রসুনটা নরম হয়ে আসবে ঠিক তখনই আমি অপেক্ষা করব হচ্ছে নাগামরিচ এক এক করে দেওয়ার জন্য।
তো সেই পর্যন্ত আমার ভেজে নিতেই হবে, কারণ না ভাজলে তো আর নাগামরিচ দিতে পারবো না। সাইডে হচ্ছে আমি নাগামরিচগুলো একটু নিচ থেকে কেটে দিচ্ছি। আর এখানে আমার রসুনও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে, এই যে সফট হয়ে আসা পর্যন্ত এভাবে করেই আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার কিন্তু এই আচার বানাতে বেশ সময় লাগে নাই, অল্প সময়তেই করে ফেলেছি। আর একদম বড় বড় সাইজের নাগামরিচগুলো দিয়ে দিলাম যাতে মানে দেখতেও সুন্দর লাগে। আর কালারগুলো দেখো কি টকবগে, মানে একদম ফ্রেশ। এই ফ্রেশ নাগামরিচের আচার কিন্তু খুবই স্বাদ, এমনি কিন্তু এগুলো ঝাল না, তারপরও ঝাল আছে, তো সে মিলিয়েই আর কি বানাচ্ছি, কি আর করার। ইউরোপের মাটিতে কোথায় আর বাংলাদেশের জিনিস পাবো, সব মিলিয়ে ঝুলিয়ে একটা জিনিস মন মতো করতে চাই। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে এবং ভেজে নিব আমার এই নাগামরিচগুলো। কার কার নাগামরিচের আচার পছন্দ অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। এবং আমার মতো এইরকম একেবারে ঝামেলাহীন নাগামরিচ আচার দিয়ে যদি ভালো লাগে সেটাও জানাবা। দিয়ে দিচ্ছি এখন থেতো করা বেশ খানিকটা সেদ্ধ জলপই। এখন আমি এই জলপইয়ের যে সাইডের অংশটা থাকে সেটা থেতো করে নিচ্ছি এবং এইটাকে আমি যে এই নাগামরিচের সাথেই ভাজবো, যাতে আমার তেলটা বেশ ঘন হয় এবং এই তেল দিয়েই হচ্ছে আমি মানে মোটামুটি আমার আচারগুলো সুন্দর মতো মানে অল্প একটু আচার নিলেও যাতে তেলটা স্বাদ হয় আর কি। আমি কোনো ভিনেগার ব্যবহার করব না, না কোনো সর্ষে বাটা, এমনিই আমার আচার খুব মজা হবে এবং টেস্টি হবে। যদি এই আমি যেভাবে বানাচ্ছি এভাবে তোমরা ফলো করে বানিয়ে ফেলো তাহলে কিন্তু এমনিই টেস্টি আচার হবে। আর এম কোনো ধরনের সর্ষে বাটা লাগবে না, কিছুই লাগবে না। তো এখন আমি জলপইটা ভালো করে ভেজে নিব, যে থেতো করা জলপই, যাতে এটা তেলের সাথে একেবারে গায়ে গায়ে মিশে যায়। সেই অবস্থায় ভাজা পর্যন্ত আমার নাগামরিচও কিন্তু সেদ্ধ হয়ে আসবে। আর আমি এগুলোর মধ্যে প্রতিটা জিনিসই ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম যাতে এক ফোঁটা পানি না থাকে, পানি থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি যেহেতু এটার মধ্যে ভিনেগার দিচ্ছি না, আমার নর্মাল ফ্রিজে রেখেই সংরক্ষণ করতে হবে। তো এইভাবে যারা আচার বানাবা অবশ্যই তোমরা নর্মাল ফ্রিজে রেখে দিবা এবং সারা বছর খাবা। আর যদি বাহিরে রাখতে চাও সেক্ষেত্রে ভিনেগার অবশ্যই ব্যবহার করতে হবে। আমার এখানে হালাল ভিনেগার পাওয়াটা খুব দুষ্কর, তার কারণে আমি ভিনেগারটা দিচ্ছি না। আমি আমার মতো ঘরোয়া উপাদান দিয়েই বানিয়ে নিচ্ছি আমার আচারটা।
এই যে দেখো টকবক করছে তেলটা, দেখতে কিন্তু বেশ সুন্দর হচ্ছে। এখন দিয়ে দিব আস্তে আস্তে করে আমার সেদ্ধ করা বেশ খানিকটা জলপাই। যে জলপাইতে মানে টক বলতে খুব কম জিনিসই আছে, বাট কি আর করার, আমরা তো আর বাংলাদেশে থাকি না, তো এখানে যেটাই অ্যাভেলেবেল সেটা দিয়ে আমাদের কাজ করতে হয়। তো এই যে মোটামুটি আমার নাগামরিচটা দেখো কি সুন্দর নরম হয়ে ছোট হয়ে আসছে, কি বড় বড় সাইজের ছিল একেবারে। এখন যেগুলো ছোট হয়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি বাকি জলপাই যতটুকু আছে সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিব। এই তো দিয়ে দিচ্ছি এখন জলপাই এইভাবে করে। আমার জলপাই কিন্তু আমি আগেই একটু সিদ্ধ করে নিয়েছিলাম সামান্য একটু লবণ দিয়ে, আর অন্য কোনো কিছু অ্যাড করি নেই, হলুদ বা অন্য কিছু কিছুই আমার দেওয়ার দরকার নেই, একটু কালো কালো হলেই আমার কাছে ভালো লাগে, তো ওভাবে করেই বানিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে আমার ভেজে নিতে হবে এবং যতটুকু সময় লাগে সেই সময়টুকু আমার দিতেই হবে। আর এই সময় কিন্তু এটা রেখে মোবাইল দেখা যাবে না, তাহলে কিন্তু আচার ভালো হবে না, তাই এটার দিকেই ফোকাস দিতে হবে। তো আমি হচ্ছে সেই কাজটাই করছি। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের বলবো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে দিয়ে যাবা। আর যারা পুরাতন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রেডি হয়ে গেল আমার আচার। এখন হচ্ছে টেস্ট করব। আমি কিন্তু আগেই টেস্ট করেছি এবং ভাত দিয়েই খেয়ে দেখেছি, সেই রকম লেভেলে সুন্দর হয়েছে এবং ঝালটাও কিন্তু খুব বেশি না। যেহেতু আমি তেলে ভেজে নিয়েছি এজন্য ঝাল একেবারেই হয়নি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। তো দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা। Thanks for watching.